কিছু না, এটা স্প্যারো, এই যে প্যারট।
হ্যাঁ আপা আন্না
বাবা এসে কোথায়? ক্যাট কোথায়? ক্যাট, ক্যাট কোথায়? ক্যাট কোথায় দেখাও তো। ক্যাট
নাই
আছে, এখানে আছে, এই যে এখানে আছে। ক্যাট কোথায়?
হ্যাঁ নাই
ক্যাট কোথায়? ক্যাট দেখো, ভালো করে দেখো, ক্যাটটা কোথায় আছে একটু ভাবো।
নাই বাবা
ওয়াও, নাইস। তারপরে ডগ কোথায়? ডগ, ডগ কোথায়? ভাবো, একটু ভাবো, কোথায় আছে ডগ?
এটা নাই
কোথায় আছে? কোথায় ডগটা দেখো কোথায় আছে।
বাবা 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 এনে
হ্যাঁ, ওটা কি? ডগ দেখাও, dog, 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 dog কোথায়? ডগ কোথায়? হ্যাঁ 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 হ্যাঁ, ডগ কোথায়?
বাবা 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 এনে
ডগ কি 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 ওটা? ডগ বলছি, ডগ, ম্যাঙ্গো বলিনি। ডগ কোথায়?
এনে
ওয়াও, ডগ ওটা। ডগ কেমন করে?
বাউ বা
আচ্ছা, তারপরে বল কোথায়? বল আছে, আছে, আছে।
নাই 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 নাই
খোঁজো খোঁজো খোঁজো, বল কোথায়? বল কোথায়? বি ফর বল কোথায়?
মা বাবা বাবা
বলবো। ও ইয়ে! আচ্ছা, তারপরে apple, apple, A for apple কোথায়?
নাই
আছে, আছে।
নাই নাই
এ ফর অ্যাপেল দেখাও, এ ফর অ্যাপেল।
বাবা বাবা এনে
হ্যাঁ, ওটা গ্রেপস, ওটা গ্রেপস।
বাবা
হ্যাঁ,
এনে
কোথায় দিব আমি?
এনে
এখন নেই তো, কালকে দিব, কালকে, আগামীকাল।
হ্যাঁ
হ্যাঁ, বল করো, বল দাও।
One
আচ্ছা বাবা শোনো না, এসে দেখাও না আমাকে, আমাকে ই দেখাও, ওই যে কি বলে বলো, এই যে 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 এইটা দেখাও না, এই যে এই যে এই যে এখানে সেটা কোথায় দেখাও তো, সরো সরো। এই বাবা এখানে ফিশ কোথায় দেখাও তো, fish কোথায়?
nine six
এখানটা ফিশ কোথায়?
five nine
কোথায় ফিশ আছে? ওই যে ওখানে ফিশ আছে, কোথায় আছে দেখাও, ফিশটা কোথায় দেখাও, ফিশ।
six eight.
হুম, বাহ। আচ্ছা তারপরে, আচ্ছা নিলাম নিলাম।
Papa, please move.
ডাক কোথায়? ডাক, হোয়াইট কালারের ডাক, ডাক
Papa, Papa,
উল্টে গেল। হ্যাঁ, ওখানে না, এখানেই আছে ডাক, এখানে ডাক দেখাও, ডাক দেখাও, ডাক দেখাও।
Papa, Papa, Papa,
হুম, হুম
বাবা বাবা
হুম হুম।
বাবা
আই কোথায়? আই.
বাবা বাবা এই রে
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তারপরে ইয়ার, ইয়ার, কান, কান,
বাবা হ্যাঁ বাবা বাবা এই রে
কান কোথায়? হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে সে কোথায়, কি বলে, নোজ কোথায়? নোজ,
এই রে
এটা তো পুরোই হিউম্যান বডি। নোজ কোথায়? নোজটা দেখাও।
নাই
আছে। তোমার নোজ কোথায়? তোমার তোমার নোজ কোথায় দেখাও।
হ্যাঁ
ওইটা মাউথ। নোজ, নোজ কোথায়? নোজ,
বাবা
নোজ কোথায়? নোজ। I কোথায়? আই, আইজ দেখো। ওটা ইয়ার, ওটা কান, কান। আই কোথায়? আই, ওটাও তো কান বাবা। আই কোথায়? আই দেখাও, I, I দেখাও। হ্যাঁ, তারপর হেড কোথায় তোমার? মাথা, চুল, হেয়ার। আরে বাবা, টিথ কোথায়? টিথ, টাং, টাং, টাং কোথায়? টাং, জিভ, জিভ, জিভ। আরে বাবা, এটা জিভ তোমার? আচ্ছা, এখানটা কোথায় দেখাও তো জিভটা। এখানে কোথায় আছে দেখাও তো।
নাই
আছে, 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 আছে।
নাই নাই নাই
কোথায় দেখি তো, আমি খুঁজে পাই নাকি। এই রাম, এখানে তো টি টাং নেই তো।
হ্যাঁ
এখানে টিথ কোথায়? টিথ।
এই রে
আচ্ছা, তোমার হাত কোথায়? হ্যান্ড, ফিঙ্গার,
এই রে এই রে বাবা এই রে
ফিঙ্গার। এটা কি? এটা
আট হ্যাঁ
হাত, হাত না হ্যান্ড?
আট
হাত। আর লেগ কোথায় তোমার? লেগ দেখাও তো।
এই রে
হাট, ওটা না, লেগ দেখাও, লেগ। হাট, ওটা না, হ্যাঁ ওটাও না, ওটাও না, না তুমি দেখাইতেই পারো না লেগ। এটা কি? এটা, এটা, এটা
পা হ্যাঁ
পা, লেগ না এটা? আচ্ছা,
বাবা পা বাবা এই যে পা বাবা এই যে পা
পা। আচ্ছা আচ্ছা, পা দিয়ে কি করে?
হ্যাঁ এই যে এই যে বাবা
পা দিয়ে কি করে? জাম্পিং করে?
হ্যাঁ।
পা দিয়ে জাম্পিং করে না ওয়াকিং করে?
বাবা।